Mistu হ্যাশট্যাগ আমি মিষ্টু। তোমরা কেমন আছো? তোমরা আশা করি ভালো আছো। কমেন্ট বক্সে লিখে দিও তোমরা কেমন আছো। তো শুরু করা যাক গামলার ব্লগের ছেড়খানি। তো সে রীতিমতো ঘর থেকে ব্লগ না করে তার বাড়ির সামনে থেকে ব্লগ করছে, করা শুরু করেছে। সে বসে বসে কিছুক্ষণ বক বক করলো, করে তার বাড়িতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও দেখালো। তারপর ওই যে ওর বাড়িতে যে একজন মানে বৃষ্টির জন্য সে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, সেই কন্টেন্টটাও ছাড়লো না, তাকেও দেখিয়ে দিল যে সে দাঁড়িয়ে আছে, সেই কন্টেন্টটাও ছাড় না, তাকেও ছাড়বে না, তার আদৌ প্রবলেম না প্রবলেম দেখলো না, সে দেখিয়ে দিল। তার শেড আছে ওখানে একজন দাঁড়িয়েছিল, তাকেও দেখিয়ে দিল সেই কন্টেন্টটা, বা বা কোনো কন্টেন্ট ছাড়বে না। তো তারপরে তা দেখালো তার ওই কাকার বাড়ির বাঁশ গাছ নাকি উড়ে এসে তার বাড়িতে এসে পড়েছে, ঠিক আছে। তো এটা দেখালো, তা দেখানোর পর রান্নাঘরে চলে গেল সোজা। রান্নাঘর দিয়ে দেখালো যে আমের চাটনি হচ্ছে। তো আমের চাটনিটা আমটা মনে হয় কুড়িয়ে পেয়েছে, ঝড়ে মনে আম পড়েছিল, কুড়িয়ে পেয়েছে। ঠাকুমা পেছন দিক দিয়ে ফোন কেটে বললো না এটা কেনা, মানে ও ওনার মনে হয় একটু ব্লগিং করার খুব ইচ্ছা, একটুখানি একটা ব্লগের চ্যানেল ঠাকুমাকেও খুলে খুলে দে ভালো হয়, কারণ বাড়িতে সবারই খুলে দিয়েছি। চাল তোর মার যা রিলসের স্টাইল, আমি হাসতে হাসতে খিল লেগে যাচ্ছে আমার পেটে। মানে এই এইটা কি, এটা এটা কি হাসি পেয়েছে। হ্যাঁ, আর একটা আছে কি বলে, সেই খুব স্টাইল, মানে ভীষণ স্টাইল মেরে তোর মা কিন্তু রিলস করছে। আর একটা রিলসে মানে গামলার মনে যে কি চলছে আর ওর মন মানে ওর যে মনে অ্যাটিটিউড ভর্তি হয়ে গেছে, সেটা তার মার রিলসেই বোঝা গেছিলো। যখন ওরা হাসনাবাদ থেকে হাসনাবাদে না হাসনাবাদ থেকে হাসনাবাদই মনে হয় যেদিনকার কোর্টে যাচ্ছিলো সেদিনকার ট্রেনে একটা রিলস করেছে ওর মা, সেখানে গামলার মুখে একটু হাসি নেই, তার মাকে ফুটেজও দিচ্ছে না, মুখটাকে এরকম গামলার পাঁচ করে রেখে দিয়েছে। তার মানে ওর মনে বুঝতে পারছেন তো কি অবস্থা, সেটা ওর নিজের ব্লগে দেখাচ্ছে না। তারপর তারপর সে নেট ভরাতে নাকি, জানি না নামটা আমার মানে মুখে আসে না, কোথাও একটা দাদা টোটো করে গেল নেট ভরাতে, কিন্তু সেখানে গিয়ে আমি নেট ভরানো দেখলাম না, হয়তো ওখানে ওয়াইফাই কানেকশান আছে কারোর, ফ্রি ওয়াইফাই কানেকশান নিতে গেছিলো, জানি না নেট ভরাতে গেলে ওখানে কি করতে হয় জানি না কিছু, মানে ওখানে net connection I don't know, মানে নেটটা কি ওখানে ওয়াইফাই আছে নাকি ওখান থেকে নেট ভরাবে, হতে পারে। নেট ভরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়ানোর পর নাইটি পরেই চলে গেছে। সন্দীপদা অমনি নামটা খারাপ দেয়নি, নাইটি নিয়ে দৌড়াদৌড়ি করে, আমি নাইটি বৌদি সব নাম দিয়েছি, নাইটি পরেই সোজা টোটো ফোটো করে চলে গেল। তারপরে বাড়ি এলো, বাড়ি আসার পর ওই শাক খেলো, ভাত খেলো, আর মানে তরকারিগুলোর যা রান্নার ছিঁড়ি, মানে পাতে দেওয়ার মতন না, রান্নাগুলোর যেমন কালার।
মানে একটু কালার নেই, কালারহীন যে রান্না হয় সেরকম টাইপের রান্না। তার দাদা দাদা খাচ্ছিলো, ও খাচ্ছিলো, ঠাকুমা খাচ্ছিলো। খাবার পর হয়তো ওর ঘুম ঘুমটা ওর আগে তো ঘুমাতে চলে গেল, মানে ঘুম মানে হয়তো ঘুমাতে মানে ঘুমাতে গেছে, কারণ তারপর তো কোনো ব্লগিং নেই। তো তারপর ডাইরেক্ট দেখালো তারা তা সে আর তার মা হাসনাবাদে যাবে। সে টোটো খুঁজে পাচ্ছে না, আর কোনো টোটো যাচ্ছে না। তো একটা টোটো করে মনে হয় হার্ডলি হাসনাবাদে গেল। তার মুখে ছেলের জন্য ভালোবাসা একটু আছে আমার মনে হচ্ছে না, ঠিক আছে? তোমরা তোমরা ফলো করো। তারপর সে কি করলো, একটা বিউটি পার্লারে গেল ভুরু প্লাক করতে আর ফেসিয়াল করতে। তার মাও ফেসিয়াল করলো। কেন কেন? ঠিক আছে, ফেসিয়াল আর ভুরু প্লাক কেন করলো? তারপরে আসি, তারা একটা শপে গেল যেখানে মানে নেল পালিশ আর কিছু ইয়ে কিনলো, কি বলে কসমেটিক্সে কি জিনিস কিনলো, নেল পালিশ কিনলো, সঙ্গে একটা ব্যাগ কিনলো, তারপরে একটা স্ট্রেটনার ক্রিম পার কিনলো, ঠিক আছে। সে কিনে একটু ঘুগনি ফুগনি খেলো। আর মা তো তালে তাল মিলিয়ে যাচ্ছে, ফেসিয়াল কি মা কি করবে, মানে মেয়ে কি করবে, মা তো যেন এক লাফে ওপরে। কেন করলো এগুলো? তারপরে আসি, তারপরে হচ্ছে তারা ঘুগনি খেলো, চপ টপ কিনলো। আর তুই নাকি ডায়েট করিস, কি রে গামলা, তুই নাকি ডায়েট করিস, প্রোটিন শেক খাস, আলুর চপ খাচ্ছিস, ঘুগনি খাচ্ছিস, বাইরের খাবার খাচ্ছিস, এটা ডায়েট? এটা বোঝা যাচ্ছে না এটা ডায়েটের মধ্যে পড়ে কিনা, আমি জানি না, আমি ডায়েট করি না। তো এ দেখো দেখো পাখি এসছে, তো এ ডায়েটের মধ্যে পড়ে না। তো সে রথা চপ মপ চপ টপ খেলো, খেয়ে দিয়ে বাড়ি গেল। বাড়ি গিয়ে সে দেখালো তার পার্সেল এসে একটা মেশো থেকে ক্রিম পার অর্ডার দিতে গিয়ে স্ট্রেটনার অর্ডার দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো স্ট্রেটনারটাই অর্ডার দিয়েছিলিস, ওটা মিথ্যা কথা বললি, কারণ তোর স্ট্রেটনারটা দরকার। তুই স্ট্রেটনার অর্ডার দিয়েছিস, হেয়ার ড্রায়ার অর্ডার দিয়েছিস, আর এখানে ক্রিম পারটাও কিনলি। তারপরে আসি নেল পালিশগুলো কিনলো, ঠিক আছে। তোমাদের মনে আছে হয়তো যে নেল পালিশগুলোর কালার আর ও শাড়ির কালারগুলো একটু সেম। ও বিয়ে বাড়ির জন্য যে শাড়িগুলো কিনেছিল আর ও যে নেল পালিশগুলো কালারগুলো কিনলো সেগুলো একটু সেম সেম লাগছে না, মানে ম্যাচিং করে কিনেছে না?
রুকো যারা, সবার করো। তো তারপরে কি করলো তারা, ওই সে ক্রিম পাটটা কিনেছে, ক্রিম পাটটা কি বলে, হ্যাঁ ক্রিম পাটটা একটু ক্রিম করলো কিছুক্ষণ ধরে, তারপরে আস আবার থাম্বেল টাইটেলে লিখে দিয়ে দিলি। এটা আমি লাস্টে বললাম যে ছেলেকে আমি খুব সাজাতে চাই, ছেলের জন্য মানে আমি সাজা চেয়েছিলাম, তার জন্য কি কিনেছিস একটা রূপোর আংটি। তুই আবার ছেলেকে নিয়ে গেম খেলছিস, আবার ভিউজ, আবার ফুটেজ। সিরিয়াসলি, তোর কমেন্টে একজন লিখেছে ছেলেটাকে নিয়ে এসছো, তারপরেও তুই তার জন্য আংটি কিনেছিস। এবার আমি বলি, আদৌ কি তোর নিজের ছেলের জন্য মানে সোনাবাবুর জন্য কি, সোনা বাবার জন্য কি তোর আংটিটা কিনেছিস কিরে? নাকি সমাজসেবা তার ছেলের জন্য আংটিটা কিনেছিস? বল। তোর ছেলে এখনো কাছে, তোর ছেলে এখনো এলো না, তার তার কোনো মানে লিগাল পেপার বেরোলো না, মানে বেরোলো না যে কার কাছে কাস্টাডি থাকবে না থাকবে, কিছুই বেরোলো না। এখন দিয়ে তুই রূপোর আংটি কিনছিস, সে যখন তোর, কারণ কেস জিততে তো যখন তখন মানে এখন তো সময় নেই, অনেক টাইম হতে পারে, তখনও তো তার তো কৃষাণু মোটা হতে পারে বা লম্বা হয়ে যেতে পারে, হতেই পারে, হতেই পারে। তো তার আগে থেকে তুই আংটি কিনে নিয়ে বসেছিস। হ্যাঁ, হার্ডলি চেন কিনলে মানতাম, কিন্তু তুই আংটি কিনেছিস, আদৌ কি তোর কৃষাণু বাবার জন্য নাকি? কারণ তোর ছেলের সাথে তো ওর ছেলে বয়স একই হতে পারে, হতে পারে। তো সে কিন মানে আংটি কিনে যে দেখাচ্ছে, কারণ ভিউজ খেতে হবে না, ভিউজ পড়ে যাচ্ছে তো, ছেলের নাম না করে একটু ভিউজ পাওয়া যাবে না তো, যার জন্যই কিনি, যার জন্যই খরচা করি, খরচা নয় এদিক ওদিক করে হয়েই যাচ্ছে, কি করা যাবে, ভিউ ভিউজ তো খেতে হবে। তাহলেই বোঝা যাচ্ছে যে আংটিটা কার জন্য। আর তোকে মনে হয় সমাজসেবা দাদা মনে হয় তোকে বলে দিয়েছে ছেলে মনে হয় চলে এসছে, গেটের সামনে দাঁড়িয়ে আছে, তাই তো, ছেলে ঘরে ঢুকে গেছে, আর তো কিছুক্ষণ, এটা মনে হয় তোকে বলেছে, তাই তো, যে না আংটি পাংটি কিনে রেখে দিয়েছে। আদৌ আংটিটা আমার বিশ্বাস যেটা কৃষাণু বাবার না, ঠিক আছে, কারণ আংটি, কারণ এখন কেস চলাকালীন মানে এখন অনেক অনেক দেরি, সেখানে কৃষাণু বাবা অনেক বড় হতে পারে, তার সে মোটা হয়ে যেতে পারে, তার জন্য একটা নাম মেপে ঝুপে আংটি কিনে নিল। আংটিটা একটা মানে কি বলে, না মাপলে আঙুলে বোঝা যায় না, চেন টেন ঠিক আছে যেমনই হোক কেনা যায়, কিন্তু আংটিটা কেনা যায় না। আর যেখানে তুই নিজের ছলিটাকে তোর মা দেখাতে পারছে না, সেখানে সেখানে তো ওর মা ফেসিয়াল করছে, সবই তোর টাকায়, কারণ সবই তোর টাকায়, কিছু বলার নেই। তোর মা ভালোই ভালোই আছে, মেয়ের টাকায় আয়েশ। তো যেখানে তোর ছলিটা এত ভরে গেছে, সেখানে তোর মা বাবা কেউ চোখে দিচ্ছে না যে ছলিটা ডাক্তার দেখাই, কেউ নিজের প্রেশার মাপার জন্য ঠিক কিন্তু চলে গেল, দাদা একটু কেটেছে তাকে টিটেনাস দিতে চলে গেল, কিন্তু তোর ছলিটা ঠিক করতে নিয়ে গেল না কিন্তু, তাই তো? তোকে নাকি খুব মা বাবা খুব ভালোবাসে, আদৌ ভালোবাসা নাকি সবই স্বার্থ, I don't know. তো এখানেই বলি যে ছেলেকে নিয়ে এরকম গেম খেলার থেকে আগে তোকে কমেন্টে অনেকে লিখছে যে ছেলে আগে আসুক তারপর তুমি সব কিছু করো। আদৌ আংটিটা ইয়ের কৃষাণু বাবার কিনা জানি না, হয়তো সমাজসেবা দাদার ছেলে আছে তাকে আংটিটা দিতে পারে, হয়তো কেস লড়ছে বলে সে তাকে একটা গিফট অনুযায়ী বাচ্চা ছেলেকে তাকে দিতেই পারে। তো তো তারপরে বলি যে এই ভিডিওটা তার বিয়ে বাড়ির আগের ভিডিও, কারণ সে ফেসিয়াল করেছে, আইব্রো করেছে, তার মাও করেছে, শাড়ির ম্যাচিং করে নেল পলিশ কিনেছে, তাহলে সে বিয়েবাড়ি যাবে বলে সেগুলো কিনেছে। তুই বিয়েবাড়ির ভিডিওগুলো দিবি, আমরা সেই ভিডিওগুলো দেখার দেখার জন্য বসে আছি হাঁ করে, ওটাও না, তুই বিয়েবাড়ির ভিডিও দিবি না সেটা সবাই জানে। আর তুই যে লোককে এতটাই মানে মানে মূর্খ প্রমাণ করিস, নিজে মূর্খ বলে, তো তুই যে এই যে এত কিছু করলি, এগুলো মানুষের বিয়েবাড়ি যাওয়ার জন্য এগুলো করে। ক্রিম পার কিনলি, স্ট্রেটনার কিনলি, এগুলো বিয়েবাড়ির জন্যই তুই এগুলো কিনেছিস, কারণ বিয়েবাড়িতে চুল বাঁধবি, শাড়ির ম্যাচিং করে নেল পলিশ কিনেছিস, তাই জন্য বিয়েবাড়ি যাবি বলে। ওই জন্যই বললাম যে তোর বিয়েবাড়ি যাওয়ার আগের ভিডিও, এটা কালকের ভিডিও নয়। তোমরা কি বলো, ঠিক বললাম তো? কারণ সে ফেসিয়াল করলো, সে ভ্রু প্লাক করলো, তার মা করলো, কারণ তার ফ্যামিলি সমেত তো নিমন্ত্রণ, সবাইকে তো সেজে সেজে গুজে যেতেই হবে, তাই তো? তো ও আবার পুরোনো ব্লগই দিল, ও কিন্তু পুরো নতুন ব্লগ দিল না, সে আগের ব্লগগুলো এখন ছাড়ছে। কালকে নিজে মুখে বলেছে, আজকে আবার দিল, ঠিক আছে? তো এইরকমভাবে ছেলেকে নিয়ে ছেড়খানিটা করিস না। হ্যাঁ, কাস্টাডি পেলে হয়তো তোর কাছে যাবে, কদিন থাকবে, ডেট টাইম বলে দেবে, তখন তুই নিশ্চয়ই আংটি দিতে পারবি। আদৌ আংটিটা ওর কিষাণু বাবার কিনা সেটা আমি জানি না। আর তুই ছেলেকে থোড়ি ভালোবাসিস, তোর মুখ চোখে ছেলের ভালোবাসা এক ফোঁটাও আছে যে ছেলের জন্য আতুর মানে আকত মিকত করে, সে ফেসিয়াল করে, সে ভ্রু প্লাক করে, তোরা নাকি তুই নাকি ছেলেকে ভালোবাসিস, তুই সবজন বিয়ে বাড়ি যাবি বলে তুই সব কিছু রেডি করছিস, তুই বিয়ে বাড়ি গেছিস, তুই ব্লগ দিবি না, কারণ সবাই প্রমাণ পেয়ে গেছে তোর বিয়ে বাড়ি আছে, তার জন্য তুই ব্লগ দিবি না। নাহলে বন্ধু বাড়ি বলে ছাড়িয়ে দিতিস, যেটা আগের বারে করেছিলিস, তাই তো? কেন লোককে মিথ্যে কথা বলিস, ধচা পচা ব্লগগুলোকে দিয়ে দিয়ে চালিয়ে দিচ্ছিস, বেকার টাকা নষ্ট করিস না এইসব ব্লগের। আর ও রূপোর আংটি কিনেছে, এই ব্লগটা থেকে ও রূপোর আংটির টাকা তুলে নেবে, ও জানে তো ভালো করে রূপোর আংটি আংটি বাচ্চাদের আংটির দাম কত হবে, হার্ডলি ছশো, হার্ডলি হাজার টাকা, ও তুলে নেবে, কোনো ব্যাপার না, এগুলো ফুটেজ জাস্ট, ঠিক আছে। আর সন্দীপ দাকে বলি, তুমি হ্যাঁ তুমি যে কথাটা বললে যে মা বাবারা বয়স্ক হয়ে গেলেও সংসারটাকে খুব ভালোবাসে, তো তো সংসার করতে চায়, এবার সংসার ছেড়ে দিলে না ওদের শরীর খারাপ হয়ে যাবে, এটা হচ্ছে মেন কথা। সবাই তো অনেকে মাথায় বুদ্ধি অনেকটা মানে ভিউয়ার্সদের মানে বলে যে কাজের লোক রাখো, কাজের লোক, হ্যাঁ হয়তো ঘর মোজার জন্য কাজের লোকটা রাখা উচিত, কারণ এত বয়স্ক ঘর মানে ঘরটার মোছা অসুবিধা হয়, তো ঘরটার মোজার জন্য কাজের লোক রাখা উচিত। কিন্তু মাদেরকে মা বাবাকে একদম ছুটি দিও না, কারণ তারা কাজ করে করে এত অব্দি এসছে, তারা যদি হট করে কাজ ছেড়ে দেয় না, তাদের কিন্তু মানে কাজটাই ওদের জীবন, ওই কাজটা ছেড়ে দিলে ওদের মানে শরীর খারাপ ধরে যাবে। তো সেখান থেকে তুমি ওদেরকে কিছু কিছু কাজ করতে দাও, হ্যাঁ হয়তো অনেক বড় বড় কাজ যেন না করে, সেটা তাদের শরীরের পক্ষে ভালো না, কিন্তু তাদেরকে কিছু কিছু কাজ করতে দাও, তার কিছু কাজের মধ্যেই ওরা ওদের আনন্দটা খুঁজে পায়। তারা ছোটো থেকে কাজ থেকে কাজ করে করে অভ্যস্ত, তো তোমাদের কাজের ফ্যামিলি সব কিছু কাজ বাজ করেই এত সুন্দর ফ্যামিলি, তো সেখান থেকে ওকে কাজ ওনাদের কাজ করতে দাও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকে আমি জানি না এটাই মনে হয় একটা ভিডিও আসবে, কারণ আমি একটু বেরোবো, হয়তো আজকে একটা ব্লগ দিতে পারি, কারণ আমি একটা ফ্রেন্ডের সাথে বেরোবো। তোমরা দেখো, ভালো লাগলে লাইক করে দিও।